দিনে ভালো থাকি, রাত হলে আমার যন্ত্রণা বেশি।
মিজান হোসেন একসময় কাজ করতেন শিপ ব্রেকিং ইয়ার্ডে। জাহাজ ভাঙার শিল্পে তার এই অতীত কাজের শারীরিক ক্ষতি এখনও বয়ে বেড়াচ্ছেন, ভাঙা মেরুদণ্ড এবং ফোলা হাত নিয়ে।
সকালে আমি ঘুম থেকে উঠতে পারি না, এটা ফুল হাতেটা এত মোটা হয়। দিনে ভালো থাকি, রাত হলে আমার যন্ত্রণা বেশি। কোমরেরটা, মেরুদণ্ড হাড্ডি, এটা আমার দুই টুরে ভাঙ্গা।
দশকের পর দশক ধরে বাংলাদেশ পরিত্যক্ত জাহাজ ভাঙার একটি বৈশ্বিক কেন্দ্র হিসেবে পরিচিত, যেই শিল্প অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বেলজিয়াম ভিত্তিক এনজিও শিপ ব্রেকিং প্ল্যাটফর্মের তথ্য মতে, গ্যাস বিস্ফোরণ, ভারী স্টিলের অংশ পড়ে যাওয়া এবং উচ্চতা থেকে পড়ে গিয়ে প্রতি বছর অনেক শ্রমিক প্রাণ হারান। দু হাজার নয় সাল থেকে দক্ষিণ এশিয়ার জাহাজ ভাঙার ইয়ার্ডগুলোতে কমপক্ষে চারশো সত্তর জন শ্রমিকের মৃত্যু হয়েছে। কিন্তু এই ঝুঁকিপূর্ণ পরিবেশে কাজ করলেও মজুরি পান নামমাত্র, যা দিয়ে প্রতিনিয়ত জীবিকা চালাতে খেতে হয় হিমশিম।
হ্যাঁ, ওইটা তো সবসময় সবসময় আমার মনে হয় যে জাহাজঘাটে যদি আজকে যদি না যেতাম তাহলে আমি এত কষ্ট করতাম না, আমার ছেলে মেয়েরা এত কষ্ট করতো না। ওইটা সবসময় আমি দুঃখ ফিল করি।
না হলে কষ্ট করে দিন কাটাতে হবে, কারণ ওই মাসিক বেতনগুলো দিয়ে তো আমাদের জীবন চল, মাসের ইয়া টিয়াগুলো চলতো আর কি, খরচ বিরচ সব কিছু। এখনও তো এদের লেখাপড়াই শুরু হয় নাই, একটার সাড়ে তিন বছর, আরেকটা না একটা আড়াই বছর, আরেকটা সাড়ে চার বছর।
মালিকপক্ষ পরিকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতি দিলেও শ্রমিক ও শ্রমিক ইউনিয়নের নেতারা বলছেন যে এখনও পর্যন্ত মজুরি এবং নিরাপত্তা সুরক্ষা যথাযথভাবে নিশ্চিত করা যায়নি।
শিপব্রেকিং শিল্পটা একটা বাংলাদেশের যত শিল্প আছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ শিল্প হচ্ছে শিপব্রেকিং শিল্প। কিন্তু এই ঝুঁকিপূর্ণ শিল্পে যে শ্রমিকগুলো কাজ করে তাদের জীবন মানের, তাদের জীবন নিয়ে এখনও ভালো করে কেউ ভাবে না এবং তাদের জীবন মানের উন্নতির দিকে চিন্তাও করে না। কারণ আমি দেখেছি দশকের পর দশক শিপব্রেকিং উন্নতি হয়েছে, কিন্তু শিপব্রেকিং শ্রমিকদের ওভাবে উন্নতি হয় নাই।
তবে স্বস্তির খবর হচ্ছে, এই শিল্পটি এখন হংকং কনভেনশনের নতুন বৈশ্বিক নীতিমালার অধীনে আসছে, যা জুন মাসে কার্যকর হবে।
এটি জাহাজ পুনর্ব্যবহার প্রক্রিয়াকে নিরাপদ ও পরিবেশ বান্ধব করে তুলবে, এমনটিই প্রত্যাশা।
See, Bangladesh ratified Hong Kong Convention in two thousand twenty-three. We have seen a huge reduction of incidents, accidents, pollution from this industry drastically after twenty twenty-three June. So we feel that this is the right approach and we want to go for zero accidents, zero incidents from this industry after June twenty twenty-five.
Hong Kong convention অনুমোদন করায় আগামী দু বছরের মধ্যে পরিস্থিতি উন্নত হবে বলে আশা করছেন স্থানীয় এনজিও কর্মীরা। Taslima Tithi, Jago news.